Hello viewers, welcome to our another new video. So viewers, দেখতে পাচ্ছেন উইদাউট ফিল্টার একদম natural একটা আকাশ। এরকম আকাশ কি আপনারা কোথাও দেখতে পারবেন? এরকম আকাশ ভিউয়ার্স আপনারা কোথাও পাবেন না, ঠিক আছে? এরকম আকাশ পাইতে হলে আপনাকে খোলা আকাশের নিচে আসতে হবে। ও ভাই সাব, আর যা সুন্দর লাগতেছে না আজকের ওয়েদারটা, মানে বলে বোঝানো যাবে না, এত সুন্দর ওয়েদার, মানে ওয়েদারের প্রেমে পড়ে পড়ে যাওয়ার মতো ওয়েদার। আমি ওয়েদারটা দেখে এই বাসা থেকে সাথে সাথে বের হইছি, হয়ে একটা ছোট্ট ভিডিও করতেছি। জাস্ট দেখেন, শুধু ওয়েদারটা দেখেন। ও অসাম না? আসলেই কিন্তু জোস, তাই না? দেখছেন কি সুন্দর, এত সুন্দর সুন্দর ভিডিও দেখায় আপনারা লাইক করেন না, কমেন্ট করেন না, শেয়ার করেন না, তাহলে কি হয়? উইদাউট ফিল্টার, উইদাউট ফিল্টার একদম, মানে এটা আমি আসলে বলে বোঝাইতে পারতেছি না। আপনারা জাস্ট দেখেন, স্কাইটা দেখেন জাস্ট। আর অবশ্যই যারা ভিডিওটা দেখতেছেন তারা একটা লাইক দিয়ে দিবেন।